এটা সংবিধান বিরোধী একটা ওয়াকফ বিল পাস। আপনারা জানেন ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি খ্রিস্টানদের আছে। খ্রিস্টানদের ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য, নিয়ন্ত্রণের জন্য খ্রিস্টানদের একটা কমিটি আছে সেখানে। সেই কমিটিতে খ্রিস্টান ছাড়া অন্য কেউ পারবে না, এটা পরিষ্কার সংবিধান। ভারতবর্ষে দেবত্বের সম্পত্তি আছে, যে দেবত্বের সম্পত্তি মন্দির বলুন আর অন্য স্থানে যে সম্পত্তিগুলো আছে, এই দেবত্বের সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের জন্য যে কমিটির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, সেই কমিটিতে আমার hindu ভাইরাই থাকতে পারবে।
এই রবুলা ফোন তুলছেন না, এখানে একজন বস দিলা, এখানে একজন বস তাহলে।
ওই কমিটিতে কোনো গোষ্ঠী অন্য কোন সম্প্রদায়ের লোক থাকতে পারবে না, এটাও সংবিধান। সঙ্গে এটাও সংবিধান, সংখ্যালঘু মুসলমানদের ওয়াকফ করা সম্পদ, যে সম্পদটা আল্লাহর সম্পদ, মসজিদ, মাদ্রাসা, দরগা, খানকা, কবরস্থান, এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণের জন্য যে বোর্ডের মাধ্যম দিয়ে নিয়ন্ত্রিত হয়, ওয়াকফ বোর্ডের ভিতর দিয়ে, এই বোর্ডে যারা দায়িত্বে থাকবে সেটাও সংবিধান বলেছে, সেখানে মুসলিমরা নিয়ন্ত্রণ করবে। পৃথিবীর ইতিহাসে এমন নজির সৃষ্টি কোথাও দেখা নেই ভারতবর্ষের মতো এইরকম জায়গায় ইতিপূর্বে কোন গভর্নমেন্ট, কোন সরকার এইরকম দু হাজার চোদ্দ সাল থেকে আসা নরেন্দ্র মোদী সরকার, আপনারা জানেন সংখ্যালঘুদের নিয়ে নরেন্দ্র মোদী সরকার যেভাবে নির্যাতন করছে, তিনশো সত্তর ধারা বাতিল করেছে। আমরা টাকা পেয়েছিলাম, কষ্ট পেয়েছিলাম, তিনশো সত্তর ধারার পরেও মেনে নিয়েছি। তিন চার নরেন্দ্র মোদী তিন চারকে তারপরেও জানা হয়েছিল যে মুসলমান ঘরের মেয়েদের তারা নাকি নির্যাতিত। নরেন্দ্র মোদীর কাছে ভারতবর্ষের একজন মুসলমান ঘরের মেয়েরা বিয়ে করেনি। হে গভর্নমেন্ট ভারত সরকার, তুমি আমাদের প্রতি দয়া করো, আমরা মুসলমান ঘরের মেয়েরা, আমরা মুসলমান ঘরের বউরা, আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত হচ্ছি, তাই তুমি তিন তালাক এই বিলটা পাস করো। কোন মুসলমানের কথা, কোন মুসলমানের ঘরের মেয়েরা কথা বলেনি, ওনার দয়া লেগেছিল। আপনারা।
জানেন যে নরেন্দ্র মোদী বিয়ে করার পরে যশোদা বেন তার ওয়াইফের নাম, তার স্ত্রীর নাম যশোদা বেন, যে নিজের স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিতে পারে না, সেই নরেন্দ্র মোদী দিল্লির সরকার, সে মুসলমান ঘরের মেয়েদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে আসতে গিয়ে কোরআন বিরোধী মুসলমান ঘরের মেয়েদের মা বোনদের নির্যাতন করার জন্য সে তিন তালাক আইন বিল পাস করলো। আমরা তাতেও কিছুটা মানলেও, কষ্ট পেলেও অভিন্ন দেওয়ানি আইন পাস করেছে, সেটাও মেনে নিলেও, সেটাও কষ্ট পেলেও আমরা আজকের দিনে ভারতবর্ষের আকাশে কালো মেঘ নেমে এসেছে। আপনারা জানেন এই ওয়াকফ সম্পদ এটা নরেন্দ্র মোদী কেড়ে নেবে, ভারতবর্ষের একজন মুসলমান সব হারিয়ে দিতে পারে। ইমানি সম্পদ, ওয়াকফ সম্পদ, গায়ে রক্ত থাকতে আমরা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না।
ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে, ওয়াকফ আইন বাতিল করতে হবে। আইন মানছি না, না। সরকার দূর হটো, নিপাত যাক মোদী সরকার, নিপাত যাক। নারায়ে তাকবীর।
তাই আমরা আজকে এখানে আন্দোলন করতে এসেছি, প্রতিবাদ করতে এসেছি কাদের বিরুদ্ধে? কোন hindu ভাইয়ের বিরুদ্ধে, একজনের hindu ভাইয়ের বিরুদ্ধে আন্দোলন নয়। hindu আমাদের ভাই, একে দোকানে বসে চা খাই। খ্রিস্টানরাও আমাদের ভাই, একে দোকানে বসে আমরা চা খাই। জৈনরাও আমাদের ভাই, একই দোকানে বসে চা খাই। আজকে ওয়াকফ বিলকে যারা কালা কানুনে পরিণত করেছে তারা কারা? হিন্দুরা নয়। তারা কারা? উনিশশো সাতচল্লিশ সালের আগে যারা ব্রিটিশের পা চেটেছিল, ব্রিটিশের পা চেটেছিল, মিস্টার সাভারকার জেলে বসে কেঁদেছিল আর বলেছিল, হে ব্রিটিশ, আমাকে ক্ষমা করো, আমাকে মুক্তি দাও, আমি তোমাকে সহযোগিতা করব, বিনিময় আমাকে কিছু মাইনে দিও। ব্রিটিশ পিরিয়ডে সাভারকারকে মুক্তি দিয়েছিল। মুক্তি দেওয়ার পরে সাভারকার আঠারো টাকার মাইনে ব্রিটিশদের গোলামি করেছিল। এই সাভারকাররা rss ছিল, rss দালাল ছিল। আজকে যারা ভারতবর্ষের মাঝখানে বসে আছে, যারা ব্রিটিশ পিরিয়ডে ইংরেজের দালালি করেছিল, ব্রিটিশের দালালি করেছিল, আজকে যারা ভারতের জন্য রক্ত দেয়নি, ভারতবর্ষকে যারা রক্ত দিয়েছিল, কাঁধে কাঁধ মিলিয়ে hindu muslim শিখ সাই যারা রক্ত দিয়েছিল, আজকের পার্লামেন্টে তারা নেই। পার্লামেন্টে কারা? যারা এই ভারতবর্ষ দুশত বছর কুক্ষিগত করে ভারতের রক্ত চুষে খেয়েছিল, সেই ইংরেজের পা চাটা দালালেরা আজকে দিল্লির মসনদে বসে আছে। তাই আমাকে আপনাকে বলতে হয়, এই বিল পাশ করতে গিয়ে যারা ওখানে ভোট দিয়েছিল তারা কারা? আমরা কেউ বলতে পারি না নিশ্চয় হিন্দুরা বিরোধী করেছে ওয়াকফ বিলে। hindu ভাইরা তারা আমাদের সঙ্গে ছিল। দুশো বত্রিশ জন এমপি ওয়াকফ বিলের পক্ষে, যাতে ওয়াকফ বিলটা বজায় থাকে, দুশো বত্রিশ জন এমপি ভোট দিয়েছিল। তার মধ্যে চল্লিশ জন এমপি ছিল মুসলমান, একশো বিরানব্বই এমপি ছিল hindu এমপি। যদি তারা আমাদের পক্ষে না থাকতো, নিশ্চয়ই এই ওয়াকফ বিলে তারা আমাদের পক্ষে ভোটটা দিত না। তাই একশো বিরানব্বই জন এমপি তারা আমাদের পক্ষে ওয়াকফ বিল বাঁচানোর জন্য, ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করুন এই আশায় তারা ভোটটা দিয়েছিল। তারা hindu muslim বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেনি, কিন্তু কারা ভোট দিয়েছিল? যারা ব্রিটিশের দালালি করে এই ভারতের রক্ত চোষার চেষ্টা করেছে, যারা ভারতবর্ষের রক্তকে তছনছ করার চেষ্টা করেছে, গুজরাটের যারা তেত্রিশ জন ব্যক্তি ভারতবর্ষের হাজার হাজার কোটি টাকা তছরূপ করে নিয়ে নীরব ললিত মোদী, ওই মোদীর ছোট ভাইরা এই ভারতবর্ষের অর্থ তছনছ করে চলে গিয়েছে। যারা ভারতবর্ষকে রক্তমোক্ষণ করছে, এই ব্রিটিশের দালাল rss পন্থী bjp রা ভোট দিয়ে ওয়াকফ বিল পাস করেছে। তাই আমি বলতে পারি না এই বাজারে দাঁড়িয়ে ওয়াকফ বিলের জন্য আমার hindu ভাইরা বিরোধী করেছে না, তারাও আমাদের ওয়াকফ বিল বাঁচানোর জন্য একশো বিরানব্বই জন ভোট দিয়েছিল। এই সোনার বাংলা, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, এই সোনার বাংলাকে আর সোনার বাংলায় পরিণত করতে দেবে না। এই বাংলায় আমরা hindu muslim দীর্ঘদিন ধরে যেভাবে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি, তার ভিতর দিয়েও এই বাংলায় rss তাদের সহ্য হয় না, তাই তারাও বিভিন্ন সময় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আজ আমরা এই বাংলাকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে দেব না। এই বাংলা সুজলা শস্য শ্যামলা সোনার বাংলা। আমরা hindu muslim, কাজী নজরুল নজরুল সেই কথা, ওরা এক বিরুদ্ধে দুটি কুসুম, hindu মুসলমান, মুসলিমদের নয়নমণি, hindu তাহার প্রাণ, আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে এই অপশক্তিকে আমরা নিশ্চয়ই আমরা আগামী দিন এই ওয়াকফ বিল আন্দোলনের মাধ্যম দিয়ে hindu ভাই এবং মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে যত দিন সময় লাগে, এক বছর লাগলেও দু বছর লাগলেও ওয়াকফ বিলের পক্ষে দাঁড়িয়ে আমরা আন্দোলন করব। এই পথ আমরা গ্রহণ করছি। সমস্ত সব আইনকে মেনে নিলেও ওয়াকফ বিলকে আমরা হাত ছাড়া দিতে দেবো না। আইনে পরিণত হলেও পাঞ্জাবের যেমন কৃষকরা কৃষক বিলের প্রতিবাদ করে সেই বিলকে বাতিল করতে হয়েছে, আমরা ভারতবর্ষে এই পণ নিয়ে বলতে চাই যে নরেন্দ্র মোদী, তুমি জেনে রাখো, ওয়াকফ বিল সব কিছু মেনে নিলেও ওয়াকফ বিলের আইনকে আমরা মানব না, মানব না। রক্ত দিতে হলে রক্ত দেবো, কলকাতার রাজপথে রক্ত দিতে হলে রক্ত দেবো। নরেন্দ্র মোদী, তুমি ভেবে ভেবে দেখো, যদি তুমি বাড়াবাড়ি করো, আমাদের প্রস্তুত আমরা, আমরা কি করবো গোটা বিশ্বকে জানিয়ে দেবো। বিশ্বকে জানাবো কি, আমেরিকার হোয়াইট হাউস থেকে শুরু করে বিশ্বের যত দেশ আছে এবং যত আরব দুনিয়া আছে সবাইকে জানিয়ে দেব যে আমরা স্বাধীনতার পরে এই ভারতবর্ষে শান্তির সঙ্গে hindu muslim বসবাস করছিলাম, আর একটা কালো দিন ভারতবর্ষে নেমে এসছে। তাই হে বিশ্বের মানুষ দেখো, ভারতবর্ষে আজকে hindu মুসলিমের ভিতরে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হানাহানি করে ওয়াকফ সম্পত্তিগুলো চক্রান্তর সঙ্গে আত্মসাৎ করতে যাচ্ছে। আমরা কলকাতার রাজপথে ছাব্বিশে এপ্রিল পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে যে ব্রিগেডের গ্রাউন্ডে সমাবেশ ডাকা হয়েছে, সেই সমাবেশ সফল করার জন্য আমরা সেদিন কলকাতাতে এক লক্ষ দু লক্ষ নয়, কম বেশি পঞ্চাশ লক্ষের অধিক জনগণ জমায়েত করে দেখিয়ে দেব যে আমরা ভারতবর্ষে কতটা নির্যাতিত, একটা bjp সরকার শেষে কতটা নির্যাতিত আমরা তার দ্বারাই হচ্ছি। হে বিশ্বের মানুষ দেখো, করো, হে রাষ্ট্রসংঘ তোমরা দেখো, আমরা ভারতবর্ষে মাইনরিটি, আমাদের প্রতি ভারতবর্ষের bjp সরকার কি নির্যাতনটা করছে রাষ্ট্রসংঘ কি দেখতে পাচ্ছ না? আমরা সেদিন আমেরিকার হোয়াইট হাউসকে জানিয়ে দেবো, আমরা সেদিন এরদোগানকে জানিয়ে দেবো, আমরা সেদিন ইরানকে জানিয়ে দেবো, আমরা সেদিন সৌদি আরবকে জানিয়ে দেবো। নরেন্দ্র মোদী সরকার সেদিন যদি ভারতের কোনো রূপে ক্ষতি হয়, দেশের রপ্তানিতে ক্ষতি হয়, আমাদেরকে দায়ী করতে পারবে না, আমাদেরকে দায়ী করতে পারবে না, আমাদেরকে দায়ী করতে পারবে না।
তাই আপনাদেরকে বলবো, ওয়াক্বফ বিল নিয়ে আমরা কোনো প্রকার এক বিন্দু জমি দেব না। আজকে আমি আপনি এক মিনিট বক্তব্য রেখে আমার বক্তব্য ছাড়বো। bjp সরকার আসার পরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শুধু muslim নয়, বিভিন্ন জাতি তাদেরকে কিভাবে মারা হচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা ভারতবর্ষের ভগবান সেজেছে। স্বামী বিবেকানন্দ কেউ নয় তাদের কাছে, রামকৃষ্ণ পরমহংস কেউ নয়, তারা নূতন ভগবান সেজেছে। hindu ধর্মের ধর্মীয় গ্রন্থ হিসাবে আমার যতটা জানা, সব থেকে শেষ পর্যায়ে যে ধর্মগ্রন্থ, যেটাকে আমরা বেদ বলে জানি। আজকে যদি ধর্মীয় অনুশাসনের ভিতর থেকে একজন ভালো ধর্মীয় hindu হতে হয়, তাকে শিক্ষা নিতে হবে কার কাছ থেকে? স্বামী বিবেকানন্দের কাছ থেকে। ভালো hindu হতে গেলে শিক্ষা নিতে হবে কার কাছ থেকে? রামকৃষ্ণ পরমহংসের কাছ থেকে। যদি একজনকে ভালো মুসলমান হতে হয়, তাকে শিক্ষা নিতে হবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। একজনকে যদি ভালো খ্রিস্টান হতে হয়, তার শিক্ষা নিতে হবে যিশু খ্রিস্টের থেকে। কিন্তু ভারতবর্ষে আজকে নরেন্দ্র মোদী কিভাবে সেই স্বামী বিবেকানন্দের সেই শ্লোকটা কিভাবে বন্ধ করে দিল? স্বামী বিবেকানন্দের শিক্ষার দ্বারা hindu হওয়া যাবে না, রামকৃষ্ণ পরমহংসের শিক্ষা দ্বারা hindu হওয়া যাবে না। আমি নরেন্দ্র মোদী আর অমিত শাহ তোমাদের যেটা বলবো সেইভাবে তোমাদের hindu হতে হবে। ভারতবর্ষের হিন্দুরা তোমাদের জবাব দেবে। এ ভারতবর্ষের মুসলমানরা শুধু নয়, ভারতবর্ষের হিন্দুরাও প্রস্তুত আছে। নরেন্দ্র মোদী, তোমার অবস্থা হবে এমন একটা অবস্থা হবে, একটা সময় আসবে, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যদি আমি আর আপনি বেঁচে থাকি দেখবেন নরেন্দ্র মোদী এমন একটা সময় আসবে, এই নরেন্দ্র মোদী দিল্লির সিংহাসন তো দূরের কথা, পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। সরকারের জন্য পরিণত হয়েছিল। নরেন্দ্র মোদী প্রস্তুত থাকো, ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি জনতা, hindu আর মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে তোমার এই নির্যাতনকে সামনে রেখে তোমাকে এখানে পালাতে হবে। তুমি ইঁদুরের গর্ত পর্যন্ত পাবে না, অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। তাই বক্তব্য আর বাড়াবো না। জাতি মেরে মানুষ মেরে ধর্ম হয় না, ধর্ম হয় না।
আমি বক্তব্য আর বাড়াবো না, আমার বক্তব্য এখানেই শেষ করতে চাইছি। সর্বশেষ বলার যেটা, আমরা ওয়াকফ বিলের প্রতিবাদ এখানে শেষ নয়, আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রোগ্রাম করব। বাদুড়িয়া ইমাম মুয়াজ্জিন কমিটি প্রায় চিন্তা ভাবনা নিয়েছে পাঁচ শতাধিক গাড়ি বাদুড়িয়া থেকে ওই দিনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রতিবাদের জন্য যাবে এবং আরো বিভিন্ন সংগঠন তারাও আছে, কম বেশি প্রায় এক হাজারের মতো গাড়ি বাদুড়িয়া থেকে আমাদের দায়িত্ব নিয়ে আমাদের যেতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা যে সমাবেশগুলো করব, যারা এখানে বসেছি, গঠনমূলক আলোচনা, গঠনমূলক সমাবেশ আমাদের করতে হবে। রাস্তা অবরোধ করে সমাবেশ করব না, সরকারি সম্পদ ক্ষতি করে অবরোধ করব না, প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক রেখে আমাদের চলতে হবে। প্রশাসন বন্ধুরা তারা নিশ্চয়ই আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছে, তাই প্রশাসনের বন্ধুদেরকেও হাজার ধন্যবাদ, তারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে। তাই আমরা গঠনমূলক শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আন্দোলন করব। আমাদের আন্দোলনে যেন আমার প্রতিবেশী hindu ভাইরা তারা যেন আমাদের দ্বারাই, আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের ভাষায় ব্যতীত না হয়। এই দুটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জনাব শফিউল্লাহ সাহেব।